আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আর আমার ছেলে আজকে বগুড়া উদ্দেশ্যে রওনা দিব। আমার ছেলের এটাই প্রথম বগুড়াতে যাওয়া। তো আমরা মহাখালী বাস স্ট্যান্ডে দুইজন মিলে চলে আসলাম। এসে প্রথমে শাহ ফতে আলী পরিবহন, তারপর একতা, তারপরে এস আর পরিবহন, সবগুলোতে গিয়ে বাসের টিকিটের জন্য খোঁজ করলাম। শেষ পর্যন্ত শাহ ফতে আলী পরিবহনে আমাদের নন এসি টিকিট পেলাম। তো আমরা দুইজন মিলে যা জানাই মানে যাত্রাটা শুরু করলাম। এই প্রথম দুইজন অনেক লং একটা জার্নিতে একসাথে থাকব। তো আর যাওয়ার পথে এই প্রাকৃতিক দৃশ্যগুলো উপভোগ করতে করতে যাব। তো প্রথম দিকে গাজীপুর পর্যন্ত প্রচণ্ড জ্যাম ছিল। তারপর গাজীপুরটি পার হওয়ার পর থেকেই খুব সুন্দর পরিবেশ, চারিদিকে সবুজ গাছপালার দেখা মিলল। যদিও আকাশটি দেখতে পাচ্ছেন, কিন্তু ক্ষণে ক্ষণে কিন্তু বৃষ্টি হয়েছে। তো আমরা এখন চলে আসলাম যমুনা সেতুতে। আসলে এই সেতুটি একসময় বাংলাদেশের সবথেকে বড় সেতু ছিল। তার পাশেই দূরে দেখা যাচ্ছে আরেকটি বড় রেলওয়ে সেতু। এইটা একদম নতুন উদ্বোধন হয়েছে বেশ কিছুদিন আগে। তো এর আগ পর্যন্ত কিন্তু আমাদের এই যমুনা সেতুর সাইড দিয়ে একটি রেল লাইন আছে, এইটা দিয়েই রেল লাইন ট্রেনগুলো পারাপার হতো। কিন্তু এখন নতুন একটি সেতু হয়ে যাওয়াতে এই লাইনটি আপাতত বন্ধ আছে। তো যমুনা নদীটি তো বেশ বড় এবং সেতুটিও খুবই সুন্দর এবং বেশ বড়। তা আমরা সেতুটি খুব সুন্দরভাবে পার হলাম। হওয়ার পরেই আমরা আস্তে আস্তে বগুড়ার দিকে চলে যাচ্ছি। তো টাঙ্গাইল, সিরাজগঞ্জ হয়ে তারপর বগুড়া যেতে হয়। আরেকজন তো পটপট করতেই ছিল, তার যেন কথা শেষ হয় না। তো দুইজন মিলে খুব গল্প গুজব করতে করতে এগিয়ে গেলাম আস্তে আস্তে বগুড়ার দিকে। তো বাস জার্নিটা খুব সুন্দরভাবেই হচ্ছিল। আকাশটা অনেক মেঘলা, বেশ কয়েকবার বৃষ্টি পড়েছে। তো এরপরে আমরা একটা ব্রেক নিলাম ফুড ভিলেজ রেস্টুরেন্টটিতে। সেখানে আমরা দুপুরের খাওয়া দাওয়াটা শেষ করলাম, আমি আর আমার ছেলে। আসলে ওই সময়টা তিনটার উপরে বেজে গিয়েছিল। এই ফুড ভিলেজটা দেখতে পাচ্ছেন, এইখানে সকল যাত্রীরা আপনার বাস থেকে নেমে তাদের যা প্রয়োজনীয় খাবার টাবার খেয়ে নেয়। তো আমাদের গাড়িটা এখানে পার্কিং করা ছিল। তো একটা সুন্দর জার্নি আমাদের হয়েছে এবং আমরা খুব সুস্থভাবে সুন্দরভাবে বগুড়াতে পৌঁছেছি। তো এই ভিডিওটিতে যারা দেখছেন কেমন লাগলে জানাবেন আমাদেরকে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।